তুমি নরম ফুলের গান, তুমি গরম ভাতের ভাত।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো অনেক দিন পর চলে গেলাম মাসির বাড়িতে, আমার মাসির ছেলের বিয়ে। তো এখানে হলুদ লাগা হচ্ছে আর সবাই মিলে অনেক আনন্দ করছিল, বৌদিগুলো দিদিগুলো মিলে। তো এখানে হলুদ লাগা এখানে হচ্ছিল আর বাড়িতে সবাই রান্না করছে। তো আমি দেখতে গেলাম কি রান্না করছে। তো এখানে ঘাটি রান্না হবে আর মাছের ঝোল। তো এই তো এখানে আমার,
আর আমি এখন শুয়ে পড়বো গাইস।
তো আমি একটু ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠেই দেখছি যে এখানে সবাই মিলে নাচ গান করছে, আনন্দ হই হুল্লোড় করছে। তো দেখি একটু। তারপরে এটা হচ্ছে পরের দিন, যখন আমরা বরযাত্রাও যাচ্ছি সবাই মিলে। তো সবাই মিলে তো যাচ্ছি বউকে আনতে, আর আমি বউকে ফার্স্ট টাইম দেখব। ছবিতে একবার দেখেছিলাম, কিন্তু সামনাসামনি দেখবো, ওটা আনন্দই আলাদা। তো এখানে সবাই মিলে যাচ্ছিলাম সেজে গুজে, এক একজনের নায়িকা নায়িকা সেজে যাচ্ছি আমরা। তো তোমরা সবাই দেখো কি কি করি। আর এখানে গেট ধরেছিল মানে বরের জন্য। তো তোমাদের ওখানে এরকম হয় কি না হয় আমাদেরকে একটু কমেন্ট করে জানাবে। তো নাস্তা পানি খেয়ে এখন চলে গেলাম বউকে সাজাতে। তো এখানে বউ অলরেডি সেজেই বসেছিল। তো বউকে নিয়ে এখন আমরা যাব সবাই মিলে খেতে। আর অনেকটা সন্ধ্যা লেগে যাচ্ছে বলে একটু তাড়াতাড়ি খাওয়ার জন্য চলে আসি আমরা সবাই মিলে। আর এই যে আমার বৌদি ভাই আসলো, সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবো। আর এখানে আমরা একটা দিদি দেখো ওই দিকে ঘুরে কথা বলছে, তো ওকেও একটু নিয়ে নিলাম। আর এখন আমরা খাতে বসছি সবাই মিলে। তো এই যে আমি হচ্ছে চিকেন দিয়ে খেয়েছি, কারণ বিয়ে বাড়িতে আমাকে গরুর মাংস ভালো লাগে না, একটু গন্ধটা কেমন লাগে, বেশি তেল মশলা তেল মশলা। তো এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে আমরা, আর এখন যাচ্ছি বাড়িতে বউকে নিয়ে। আর আমার বৌদি ভাইকে আমরা বাড়িতে যাই তোমাদেরকে দেখাবো। তো এই যে আমার বৌদি ভাই কান্না করে তো মুখ চোখ একদম ফুলে দিছে, আর আমার মাসি ওদেরকে জল মিষ্টি খাওয়াচ্ছে। এটা নাকি নিয়ম যে নতুন বউ বাড়িতে আসলে ওকে জল মিষ্টি খাওয়াতে হয়। আর ছেলেকে মুখ মুছে দিচ্ছে মা আঁচল দিয়ে, আর আমার বৌদি ভাইয়েরও মুছে দিবে। এটাই হচ্ছে আমাদের নিয়ম। তো তোমাদের এরকম নিয়ম আছে নাকি আমাদেরকে জানাবে। আর এখানে শুধু জল মিষ্টি খাওয়াবে না, এখানে পয়সাও দিবে আমার বৌদি ভাইকে। আর এই যে আমার বৌদি ভাইয়ের হাতে তুলে দিচ্ছে আমার দাদাকে আমার মাসি, আর একটু আদরও করে দিল সবার সামনে, তো ভালোই লাগছিল। তো দেখো তোমরা। তো এখানে আমার মাও হচ্ছে একটু জল মিষ্টি খাইয়ে দিচ্ছে আমার বৌদি ভাইকে, আর একটু আশীর্বাদ করে দিল, মানে পয়সা দিয়ে দিচ্ছে। আর আমার দাদা ভাই অনেক মিষ্টি খেয়েছে তাই খাবে না। আর এটা হচ্ছে আমার মামি, আমার মামিও একটু মিষ্টি খাওয়াবে। তো নতুন বউকে সবাই মিষ্টি খাওয়ালে নাকি মিষ্টির মতো কথা হবে, তার জন্য সবাই মিষ্টি খাওয়াচ্ছে। আর এখানে মিষ্টি খাওয়ার পর্ব শেষ করে সবাই একটু নাচ গান দেখতে আসি। আর এটা আমার বৌদি ভাইয়ের ছোট বোন, অয়ও আসছিল আমাদের সঙ্গে, তো একটু নাচ করছে। তো তোমরা সবাই দেখো নাচ গান আনন্দ হচ্ছে এখন।
তারপরের দিন সকালবেলা আমার বৌদি ভাইকে গোটায় বাড়ি ঝাড় দেওয়াবে, দিয়ে অনেক কিছু দেয়, লবণ, হলুদ, জিরে, লঙ্কার গুঁড়ো, চাল, পয়সা। তো ঝাড় দিয়ে ওটা ফেলতে যাবে আমার বৌদি ভাই, আর ওটার মধ্যে কি পায় ওটাই আমরা সবাই মিলে দেখব। তো আমার বৌদি ভাই পেয়েছিল চাল, তো চাল মানে লক্ষ্মী। তো এখানে সবাই মিলে ঝগড়া করছিল, পয়সা দিতে বলছিল আমার দাদা ভাইকে, নাহলে বৌদি ভাইকে ময়লা ফেলাতে দিবে না। তো গোসল করে আমি তো বসে পড়লাম ঘাটি ভাত খেতে। খাইটা একটু কাজ ছিল, তো কাজ করব। এখানে সালাদ কাটতে বসে পড়েছি আমরা সবাই মিলে, একটু হাতে হাতে কাজ করে দিচ্ছি। আর এগুলা কাজ করে আবার যাব আমার বৌদি ভাইকে সাজাতে। তো এই যে আমার বৌদি ভাই একটু সেজে গুজে বসে আছে, এখন বাপের বাড়ির লোক আসবে বলে হয় খুবই আনন্দ, একদিন পর দেখতে পাবে সবাইকে। তো এখানে চলে আসছে প্রায় সবাই, আর এখানে ফটোশ্যুট হচ্ছে, সবাই সবার সঙ্গে ফটো তুলছে। তো প্রায় এখন সন্ধ্যা লেগে আসছে, মানে মাগরিবের আজান হয়ে আসবে এখনই। তো এখন আমরা খেতে বসে পড়েছি, কারণ আজকে আমাদের আবার বাড়ি যেতে লাগবে। তো এখানে আমি আর আমার বুনু সবাই মিলে বসে পড়েছি। আর এখানে চলে আসলো প্রথমে পাঁপড় আর হচ্ছে বেগুনি, আর আমার বেগুনি অনেক পছন্দ। আর চলে আসলো সালাদ, যেটা আমি নিজেই কেটেছিলাম, তো নিজের সালাদ নিজেই খাচ্ছি। আর এখানে চলে আসছে পোলাও, গরম গরম পোলাও, তার সাথে চিকেন কষা দিয়ে আমি এখন খাওয়া দাওয়া শেষ।
বেড়ে দিলাম পোলাও, ভাত। শেষ খাওয়া নয়।
খাওয়া দাওয়া করে নিচে আসলাম, আর এখানে ফটোশ্যুট হচ্ছে, সবাই মিলে ছবি তুলছে। এটা আমার মাসির ফুল ফ্যামিলি, তো সবাই মিলে একসঙ্গে ছবি তুলছে। আর অনেকটা রাত হয়ে গেছে, এখন বৌদি ভাই যাবে বাড়িতে। তো বৌদি ভাই এখন বাপের বাড়ি থেকে ঘুরে আসুক। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।